আমরা আজকে পরীক্ষা করব কোন ধরনের মাটির পানির ধারণ ক্ষমতা কেমন, ঠিক আছে? এই জন্য আমাদের কি কি লাগবে দেখো। প্রথমে লাগবে কি প্লাস্টিকের বোতল, তিনটা প্লাস্টিকের বোতল আমরা নিয়েছি। তারপর লাগবে মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি এবং বেলে মাটি নিয়েছি। তারপরে তিনটা কাপড়ের টুকরো, এই যে তিনটা কাপড়ের টুকরো আমরা নিয়েছি। এই কাপড়ের টুকরোগুলো বাঁধার জন্য কি নিয়েছি? রাবার। এখন আমরা পরীক্ষা করব, পর্যবেক্ষণ করব কোন ধরনের মাটির পানি ধারণ ক্ষমতা বেশি নাকি কম, ঠিক আছে? সবাই রেডি? তাহলে সবার হাতে হাতে কাজ করতে হবে। প্রথমে বোতলের ক্যাপ খোলো, তিনজনে তিনটা খোলো, তিনজনে তিনটা খোলো, ক্যাপ খুলে রাখো, এখানে রাখো। এখন আমাদের বোতলগুলো কাটতে হবে। এখন আমরা বোতলগুলো কাটবো। একজন ধরো। এবার বোতলগুলো কাটা হয়ে গেছে, হয়ে গেছে না দেখি?
জি।
ক্যাপ খোলো, ক্যাপ খোলো। হ্যাঁ, এবার একজন একজন করে, এই যে এটার মধ্যে ধরো, এটা ধরো, এটার মধ্যে একটা কাপড় এভাবে ধরো, দিয়ে একটা রাবার দাও, রাবার দিয়ে একজন একজন করে ধরো, করো।
আমি ধরছি তো।
হ্যাঁ, এরপরে এটাকে ভালো করে ই করো, এটার মধ্যে ভালো করে প্যাঁচ দাও, এভাবে অনেক রাবার দাও, রাবার দিয়ে ভালো করে ই করো।
আমি দুজনেই ধরছি।
ঠিক আছে সবাই, মনোযোগ দিয়ে দেখো। ঠিক আছে, ঠিক আছে, রাবার দিয়ে নাও, এটা নাও। হয়েছে, এবার এটা করো, হ্যাঁ, দাও, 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 করো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, কথা নাই, মনোযোগ দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? এবার আমাদের তিনটা বোতলই কাজ কমপ্লিট। এখন আমরা কি করব, ওই বোতলগুলো সাজাবো। সাজাও। এক একটার উপরে এক একটা রাখবো এভাবে, ঠিক আছে?
বলছে।
দেখো ভালো করে রাখো। হ্যাঁ, ঠিক আছে।
জি।
এবার মাটি, অল্প অল্প করে মাটি একজন এটার মধ্যে দাও, অল্প, একদম অল্প দিও। হ্যাঁ, দিয়েছো। এবার পানি, পানি, এই একটা মেয়েকে দাও পানি ঢালতে। এই ওরা দাও তো, আসো এই পাশে আসো। পারবো না, ঢালতে পারবো না, ফেলে দিবে কেন? ডাক দাও নাদিরার, আসতে দাও, সামনে আসতে দাও, সামনে আসতে দাও। হ্যাঁ, হ্যাঁ, দাও, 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 দাও।
কি নরম আমার।
এবার দেখো অনেকটা সময় হয়ে গেছে। এখন আমরা রেজাল্ট কি দেখলাম? এটা কি ছিল? বেলে মাটি। বেলে মাটির কণাগুলো কি এঁটেল মাটি থেকে, দোআঁশ মাটি থেকে কি কণার থেকে একটু বড়, ছোট না। এজন্য পানি দ্রুত, এই যে দ্রুত চলে যেতে পারে। দেখছো পানি অনেকখানি চলে আসছে না?
জি।
এরপর এটা কি? দোআঁশ মাটি। এটা কি?
দোআঁশ মাটি।
এই পানির ধারণ ক্ষমতা আছে কিন্তু পানি জমে থাকে না। দেখছো এখানে অনেক দ্রুত পানি চলে আসছে, চলে আসছে না? এখন এটা কি? এঁটেল মাটি। এঁটেল মাটির পানির ধারণ ক্ষমতা কি?
কম।
কম, কম।
বেশি। জি না।
হ্যাঁ, পানির ধারণ ক্ষমতা সব থেকে বেশি। দেখো তো বেশি পানি পড়ছে না কম পানি পড়ছে?
কম পানি।
তাহলে কি পানির ধারণ ক্ষমতা বেশি না?
জি।
হ্যাঁ। আর এঁটেল মাটির কণাগুলো কি? এঁটেল মাটির কণাগুলো কি
সবথেকে
সব থেকে ছোট। তাহলে বেলে মাটির পানি দ্রুত যায়, দোআঁশ মাটির পানি দ্রুত যায়, এবং এটা কি এঁটেল মাটির পানি কম যায়, আস্তে আস্তে যায়, কারণ কণাগুলো ছোট, এই জন্য। ঠিক আছে, বুঝতে পারছো তোমরা? তাহলে এবার বলো, কোন মাটির পানির ধারণ ক্ষমতা সব থেকে বেশি?
এঁটেল মাটি।
এঁটেল মাটি। তারপরে? তারপরে? বেলে। মনে থাকবে? আর ভুল হবে? আমরা একদম হাতে কলমে পরীক্ষা করে দেখে নিলাম, ঠিক আছে?